প্রিয় দর্শক, green Bangla travel চ্যানেলে আপনাদের স্বাগতম। বাহারান প্রবাস থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। রমজানের ঈদ আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের উৎসব। এক মাসব্যাপী রোজা পালন করার পর এই ঈদের দিন আসে। তবে প্রবাসে ঈদ উদযাপন একটু ভিন্নভাবে হয়ে থাকে। ঈদ উদযাপনের মূল অঙ্গ হচ্ছে ঈদের নামাজ। আমরা প্রবাসী মুসলমানেরা সাধারণত স্থানীয় মসজিদে ঈদের নামাজ অংশগ্রহণ করি। এই দেখেন, আমরা প্রবাসীরা সবাই মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা সবাই এক এক করে দল বেঁধে মসজিদের প্রাঙ্গণে ছুটে যাচ্ছি। ঈদের নামাজ এখানে খোলা ময়দান ও মসজিদে অনুষ্ঠিত হয়। আমরা সবাই মসজিদে প্রবেশ করছি। আজ প্রবাসে প্রথম ঈদ নামাজ অংশগ্রহণ করছি। সবার সাথে মিলেমিশে ঈদের নামাজ আদায় করছি। অনুভূতিটা অসাধারণ হচ্ছে। যখন সবাই একসাথে মসজিদে দাঁড়িয়ে সালাম দিলাম, তখন মনে হলো আমরা এক জাতি, এক ধর্মের অনুসারী, আল্লাহর প্রতি অবিচল আস্থা নিয়ে একত্রিত হয়েছি। এটা আমার প্রবাসে ঈদের প্রথম অভিজ্ঞতা। অনেক দূর থাকার পরও আমাদের মধ্যে এক অদ্ভুত ঐক্য তৈরি হয়েছে। দেখেন, প্রবাসের মুসলমানরা একে অন্যের প্রতি শুভেচ্ছা বিনিময় করছে, রাস্তার পাশে গরিব আরবিদের আর্থিক সাহায্য করছে, আর আনন্দ ভরা মন নিয়ে ভিডিও, সেলফি ও ইউটিউব ভিডিও বানাচ্ছে। অনেকটা নিজের বাড়ির মতো অনুভব করছি। আমরা এখানে কেউ কাছাকাছি নয়, কিন্তু সবাই একে অপরের হৃদয় দিয়ে অনুভব করছে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।